আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম-দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয় থেকে পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল এর গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর এর দ্বিতীয় অংশ। তো চলুন শুরু করা যাক। মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলোর অধিকাংশই বায়ুমণ্ডলের কোন স্তরে এসে পুড়ে যায়? মেসোমণ্ডল। বেতার তরঙ্গ কোন মণ্ডলে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় ভূপৃষ্ঠে ফিরে আসে? আয়নমণ্ডল। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে পর্বতের যে পাশে বৃষ্টিপাত হয় তাকে কি বলে? প্রতিবাদ ঢাল। কোন মণ্ডলে বায়ুর স্তর অত্যন্ত হালকা? তাপমণ্ডল। তাপমণ্ডলের নিম্ন অংশকে কি বলে? আয়নমণ্ডল। মেসোমণ্ডলের বিস্তৃতি কত কিলোমিটার? 80 কিলোমিটার। বায়ুমণ্ডলের কোন স্তর সবচেয়ে শীতলতম তাপমাত্রা ধারণ করে? মেসোমণ্ডল। আর্গন গ্যাস বায়ুমণ্ডলের কোন স্তরে থাকে? এক্সোমণ্ডল। তাপমণ্ডলের উপরের অঞ্চলকে কি বলে? এক্সোমণ্ডল। এক্সোমণ্ডলের বিস্তৃতি কত কিলোমিটার? 960 কিলোমিটার। কোন বায়ুর প্রভাবে বর্ষাকালে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত সংঘটিত হয়? মৌসুমী। কোন জেলায় শীত গ্রীষ্মের তেমন পার্থক্য হয় না?
কক্সবাজার। দিনাজপুরের চেয়ে শিলং এর তাপমাত্রা কম হওয়ার কারণ কি? উচ্চতার তারতম্য। কোনো নির্দিষ্ট স্থানের অল্প দিন বা সময়ের অবস্থাকে কি বলে? আবহাওয়া। মরুভূমিতে দিনে প্রচণ্ড গরম ও রাতে শীতল হওয়ার পেছনে জলবায়ুর কোন নিয়ামকটি অধিক ভূমিকা রাখে? মাটির গঠন। উন্মুক্ত স্থানে পানি ধীরে ধীরে শূন্য হয় কোন পদ্ধতিতে? বাষ্পীভবন। জলীয় বাষ্পের প্রধান উৎস কি? সমুদ্র। নাতিশীতোষ্ণ অঞ্চলে কোন প্রকারের বৃষ্টিপাত হয়? বায়ুর প্রাচীরজনিত। বায়ু যে উষ্ণতায় জলীয় বাষ্পরূপে ঘনীভূত হয় তাকে কি বলে? শিশিরাঙ্ক। বায়ুর জলীয় বাষ্প ধারণ করাকে কি বলে? বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতা কয়ভাবে প্রকাশ করা হয়? দুইভাবে। আর্দ্র বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কত ভাগ? 2 থেকে 5 ভাগ। অতিরিক্ত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে পরিণত হয় শিশিরে। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি?
হাইগ্রোমিটার। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর প্রতিদিনই বিকেলে অথবা সন্ধ্যায় কোন ধরনের বৃষ্টিপাত হয়? পরিচলন। বৈশিষ্ট্য ও প্রকৃতি অনুসারে বৃষ্টিপাতকে কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? চার ভাগে। নাসিমা গত বছর জুলাই মাসে কুমিল্লাতে মামার বাসায় বেড়াতে গেল। সে দেখল প্রায় প্রতিদিনই বিকেলে অথবা সন্ধ্যার সময় বৃষ্টিপাত হয়। নাসিমা কোন ধরনের বৃষ্টিপাত দেখেছিল? পরিচলন। বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? Rain gauge. ইউরোপের বিভিন্ন দেশে শীতকালে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? ঘূর্ণি বৃষ্টিপাত। কোন বৃষ্টিপাতের ফলে শিশিরাঙ্কের সৃষ্টি হয়? বায়ু প্রাচীরজনিত। কতটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছ কমেন্টে অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।